হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি চাউলের গুঁড়ি নিলাম 2 কাপ পরিমাণ। এদিকে মানে চটা বানাবো। এই লবণ নিলাম, পরিমাণ মতো লবণ নিলাম। আর এই পানি দিয়ে এটা মাখবো। চটা বানাইলে মানে পানি দিয়ে মাখলে এটা একটু মানে পাতলা পাতলা মাখতে হয়। এবারে আমি আটা টাটা কিছু মিলেই নেই, চাউলের গুঁড়ি শুধু আল্লাহ চাউলের গুঁড়ি। এই আমি গুঁড়িটা গোলাইয়ে নিছি। এখন আমি কড়াই বসাই দিছি। এখন চটাটা আমি ভাজবো। আপনারা দেখবেন, আমি নতুন একটা চ্যানেল খুলছি, আপনারা আমার পাশে থাকবেন, আমার সহযোগিতা করবেন। আমার ভুল ত্রুটি হইতে পারে। এই দিয়ে দিলাম আমি। চটাটা দিয়ে এইভাবে ঘুরেই ঘুরেই দিতে হবে, দিতে হয় এই সুন্দর গোল করতে হবে, গোল করে তারপর বানাতে হবে। তারপর একটু এই ঢাকিয়ে দিলাম। এখন হয়েছে কিনা সেটা দেখি। দেখেন এই হয়ে গেছে চটা।
এই আর একখানও হয়ে গেল। একটা হয়ে গেল। এই দেখেন আমি এই চটা বানাইছি। আমাদের বরিশালের বাসায় এইটা চাউলের গুঁড়ো দিয়ে এই চটাটা বানায়। তা ডায়াবেটিসের জন্যে বা চা দিয়ে খাইতে অনেক ভালো লাগে। এই দেখেন আমি বানাইছি, বেশি সময়ও লাগে না, কম সময়ের মধ্যে মানে একটা ভালো খাবার। তা মরিচ ভর্তা দিয়ে খাওয়া যায়, মানে কালো ই ভর্তা, রসুন ভর্তা দিয়ে খাওয়া যায়, সরিষা ভর্তা দিয়ে খাওয়া যায়, সব কিছু দিয়েই খাওয়া যায়। আমি এই নতুন চ্যানেলটা খুলছি, আপনাদের ভালোবাসা চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আপনারা আমার পাশে থাকবেন, এটাই আমি চাই। আমার এই এখন এই বয়সে এসে একটা চ্যানেল খুলছি, যদি আপনারা পাশে না থাকেন তাহলে তো আমি আনন্দ পাবো না। আমি একটু আনন্দ পাইতে চাই, আপনাকে আমি সাহায্য চাই। এই ওকে, আল্লাহ হাফেজ, দোয়া করবেন।